আসসালামু আলাইকুম ভাই, তাইওয়ানের মেয়েদের ফ্যাশন সোয়েটার যারা চান, তাইওয়ানের মেয়েদের ফ্যাশন সোয়েটার, এটা এগারো বেল মাল আমার কাছে আছে, এগারো বেল মালটা কি মাল সেটা আপনাদের দেখাই, তাইওয়ানের, ঠিক আছে।
এই যে লেডিসের যে সোয়েটারটা দেখতেছেন, একদম ফার্স্ট ক্লাস ফ্যাশন সোয়েটার। লেডিসের ফ্যাশন সোয়েটার যারা চান, আগে এই আঙ্গুরা, এই যে তুলা তুলা করা, এটাকে আঙ্গুরা সিস্টেম বলা হয় গাইটের ভাষায়, ঠিক আছে? গাইটের ব্যবসার ভাষায় এটাকে আঙ্গুরা বলা হয়। হ্যাঁ, তো এই আঙ্গুরা আলাদা কোনো গাইট অন্য অন্য বছর আসতো, এই বছর একটা আঙ্গুরার গাইটও এখন আমার চোখে পড়ে না এবং খুঁজেও পাই নাই। বাট এই আঙ্গুরা মিশানো প্লাস বিভিন্ন রকমের স্টাইল ফ্যাশন করা করা মানে ফ্যাশন সোয়েটার যারা চান, মেয়েদের ফ্যাশন সোয়েটার, সেইটার জন্য এই এগারো বেল মাল আমার কাছে আছে। একদম মনে করেন পারলে পানির দামেই মালগুলা যাবে, পানির দামে যাবে। এবং এরপরে মনে করেন কানলেও এ মাল আমি দিতে পারবো না, আমি নিজেই পাবো না, তো আপনারা দেবো কি? আপনার দেওয়ার ক্ষমতা আমার নাই। তাহলে এরকম যত স্টাইল করা, যেগুলো কাস্টমারদের কাছে স্টাইল যত আনকমন হয় তত বেশি রেট পাওয়া যায় কাস্টমারের কাছ থেকে। এরকম স্টাইল করা সোয়েটারগুলো, সোয়েটারের কনস্ট্রাকশন থেকে বুনন থেকে শুরু করে ফেব্রিক্সের কালারগুলো থেকে শুরু করে সবই কিন্তু এটা লাক্সারি ক্যাটাগরির। হ্যাঁ, তো এই যে সুন্দর সুন্দর যে লেডিসের মোটা পাতলা এবং বিভিন্ন স্টাইল করা স্টাইল করা সোয়েটারগুলো, এই সোয়েটারগুলো মাত্র এগারো বেল মাল আছে। যাদের প্রয়োজন তারা আমাদের অফিসে দ্রুত যোগাযোগ করবেন এবং এগুলো এত কমে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে যে সোয়েটারের দাম এত কমায় ফেলছি হঠাৎ করে।
তাহলে আশা করি লেডিসের ফ্যাশন সোয়েটার যারা বেশি খুঁজতেছেন, ফ্যাশন সোয়েটার, তারা আমার এই জাস্ট এই ভিডিওটা একটা স্ক্রিনশট নেবেন অথবা অফিসে, আমাদের অফিসে ফোন করে বলবেন যে ভাইয়া যে হলুদ রঙের চটে আপনার যে ফ্যাশন সোয়েটারগুলো দেখাইছে এখান থেকে আমাকে একটা ফ্যাশন সোয়েটার দেন অথবা পাঁচটা দেন অথবা যা মন চায়। তবে সর্বোচ্চ এগারো বেল মালের উপরে আমি আর দিতে পারবো না, এরপরে আমি নিজেই পাবো না তো আপনাকে দেবো কি। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।